ভারত ঔষধে বিষ মিশাচ্ছে, সাবধান। এখনও যদি আপনারা সতর্ক না হন, তাহলে আপনাদের বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। কারণ ইতিমধ্যে জেনে গিয়েছেন, বিশেষ করে মুসলিম কান্ট্রিতে বা মুসলিম দেশগুলোতে ভারত থেকে যে সমস্ত ঔষধ আসছে, এই ওষুধগুলো খেয়ে অনেক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে এবং মারা যাচ্ছে। সুস্থ হওয়া তো দূরের কথা, পৃথিবীর মায়া ত্যাগ করে তারা পরপারে চলে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, অবাক করা হলেও এটাই সত্য। আপনারা জানেন, ভারত থেকে মুসলিম কান্ট্রিতে যে ওষুধগুলো এসেছে, কিছুদিন আগেও ভারতীয় সিরাপ খেয়ে একসাথে 44 জন শিশু মারা গিয়েছে। আপনারা জানেন, এটা শুধু একবারই হয়েছে বিশেষ করে এমন নয়, পরপর অনেকবার দেখা দিয়েছে যে ভারতীয় থেকে যে ওষুধগুলা অন্যান্য দেশে আসতেছে, বিশেষ করে মুসলিম দেশগুলোতে, সেগুলোতে মানুষ প্রতিনিয়ত মারা যাচ্ছে। এর কারণ হলো ভারত জেনে বুঝে মুসলমানদেরকে মারার জন্য এই কাজটা তারা, এই অপরাধমূলক কাজ তারা করে যাচ্ছে। আপনারা ভালো করে খেয়াল করে দেখুন তো, আমরা যে করোনার টিকা নিয়েছিলাম, মনে আছে? বাংলাদেশে ভারতের করোনার টিকা, এটা তো করোনার টিকা ছিল না, এটা ছিল মরণ ব্যাধি। সেই সময় কিন্তু আমাদেরকে জোর করে টিকা নিতে বাধ্য করা হয়েছে। আপনারা জানেন, অনেকেই এই টিকা নিতে ইচ্ছুক ছিল না, এরপরেও জোর করে কেন দেওয়া হয়েছে জানেন? এটাও ভারতের একটা চক্রান্ত ছিল এবং বিশেষ করে মুসলিমদেরকে শেষ করা, পৃথিবী থেকে বিদায় বা শেষ করার জন্য এই কাজটা তারা করেছে। আচ্ছা বলুন তো, যারাই করোনার টিকা নিয়েছেন তাদের প্রত্যেকের অ্যালার্জি হয়েছে, চুলকানি হয়েছে এত পরিমাণ। আমার জীবনে অ্যালার্জি ছিল না, আমার বা ফ্যামিলির লোকদের কারো অ্যালার্জি ছিল না। বিশেষ করে ভারতের এই করোনার টিকা নয়, মরণ ব্যাধি টিকা, এই মরণ ব্যাধি টিকা নেওয়ার পর থেকে এত পরিমাণ চুলকানি বেড়ে গিয়েছে এবং শ্বাস প্রশ্বাসের যে কষ্ট কথা বলতে, সেটাও কিন্তু এই করোনার টিকা নেওয়ার ফলে হয়েছে। আপনারা যদি এখন খেয়াল করেন, এই যে সদর হাসপাতালগুলো আছে সরকারি, সেখানে গিয়ে দেখবেন অ্যালার্জি বা চুলকানির দীর্ঘ লাইন। এত চুলকানি কি আদৌ ছিল, নাকি এটা ভারতের একটা কুফল? কারণ হলো, যারা, আমার তো আগে কোনোদিন চুলকানি হয়নি, আমার অ্যালার্জি হয়নি, ইভেন কি ডাক্তারের থেকে এই ট্রিটমেন্ট নেওয়ার ফলেও আমার এই চুলকানিগুলো সেরে উঠতেছে না, সাময়িকভাবে বন্ধ হলে আবার দেখা দিচ্ছে। এর কারণ হলো বন্ধুরা, আমরা যে টিকা নিয়েছি এটা হলো মরণ ব্যাধি টিকা। এই টিকার মধ্যে এমন কিছু ভারত মিশিয়েছে যা আমাদেরকে কষ্ট, অস্বস্তিতে বা আমরা যাতে রোগে আক্রান্ত হয়ে যাই। এই জন্য বলছি যে আমাদেরকে এখনই যদি আমরা সতর্ক না হই, আমাদের আরও বড় ধরনের বিপদ হয়ে যেতে পারে। আপনারা জানেন, এই ভারতের যে একটা কাশ্মীরি লঙ্কা নামে মরিচ পাওয়া যায় এবং ভারতীয় যে মশলাগুলো পাওয়া যায়, এইগুলাতে কিন্তু ক্যান্সারের উৎপাদন দেখা দিয়েছে। মানে ক্যান্সার হবে এইরকম জিনিস, ক্যান্সার যে হবে এমন কিছু উপাদান তার মধ্যে পাওয়া গিয়েছে। অন্যান্য দেশেও কিন্তু ভারতীয়, এই জন্য ভারতীয় জিনিসগুলো বয়কট করা শুরু করছে।
আমি একটা কথাই বলবো, ভারতীয় যে কোনো পণ্য আপনারা এখনই বয়কট করুন। আপনার ভারতীয় জিনিস ব্যবহারের ফলে বা খাওয়ার ফলে আপনার ক্যান্সার হতে পারে, আপনি মারা যেতে পারেন, আপনি পরপারে চলে যেতে পারেন, এটাই কিন্তু বাস্তব। বিশেষ করে ইসকন মন্দির যেগুলোতে রয়েছে এগুলো আরও বিপজ্জনক। আপনারা জানেন অপারেশন সিঁদুর নামে যে একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র ভারত সাজিয়েছে, যেটা কিন্তু মুসলিম নিধনের জন্য। কারণ এটাই সত্য, এটাই অবাক করা হলেও কিন্তু এই বিষয়গুলো সত্য। আপনারা কেউ এই বিষয়গুলো এড়িয়ে যেতে পারেন না। কারণ আপনারা দেখেন ভারতীয় যেই জিনিসগুলো আমরা ইউজ করি না কেন, বিশেষ করে আমেরিকা বা অন্যান্য দেশগুলোতে যারা রয়েছে, ভারতীয় এই জিনিসগুলো পরীক্ষা নিরীক্ষা করার ফলে দেখে যে এইগুলাতে ক্যান্সারের উপাদান রয়েছে, বিশেষ করে যে কোনো মানুষ মারা যেতে পারে। তাই সেই জিনিসগুলোতে ভারতীয় কিন্তু অনেক দেশে ভারতীয় পণ্য বয়কট করেছে এবং বেচা বিক্রি নিষেধ। কারণ হলো অমুসলিমরা কখনোই মুসলিমদের বন্ধু হতে পারে না। আপনারা এটা ইতিপূর্বেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। তাই বলে কি আমরা সতর্ক হয়ে চলবো না? আমরা যদি সতর্ক হয়ে না চলি তাহলে বিপদটা আমাদের নিজেদের। এখনও বলছি, আরেকটা জিনিস আমি না বললেই না, বাংলাদেশে ওষুধ কোম্পানিগুলো কেন তাদের গায়ে ওষুধের গায়ে মূল্য লেখে না, আমার বোঝা আসে না। আমি যদি 1 টাকা দামের চকলেট খাই সেখানেও মূল্য থাকে, আমি যদি চিপস খাই 10 টাকা দামের চিপস সেখানেও 10 টাকা মূল্য লেখা থাকে, আমি যদি একটা ব্লেডও কিনি সেখানেও কিন্তু মূল্য লেখা থাকে, আমি যদি যে কোনো একটা সার্ফ এক্সেল কিনি না কেন অথবা যে কোনো হুইল পাউডার বা যেটাই কিনি না কেন, প্যাকেটের গায়ে দেখবেন ছোট্ট করে মূল্য লেখা থাকে। তাহলে ওষুধ কোম্পানিগুলো কোন আশায়, কোন কারণে আমাদের সাথে প্রতিনিয়ত তারা এই যে প্রতিনিয়ত ধোঁকাবাজি করে যাচ্ছে, তারা কেন ওষুধের দাম লিখে দেয় না? আমার মনে হয় যে প্রতিটা ওষুধের দাম লেখা জরুরি। কারণ কুমিল্লায় আপনারা দেখেছেন একটা ওষুধের দাম হলো 3000 টাকা, সেই 3500 টাকা, সেই ওষুধের দাম তারা নিয়েছে 9000 প্লাস। তাহলে 3000 টাকার ওষুধের মূল্য, সেই ওষুধের দাম যদি তারা 9000 নিয়ে থাকে, 9000 টাকার উপরে নিয়ে থাকে, তাহলে চিন্তা করে দেখুন তো, আমাদের বাংলাদেশে 1 টাকা 1.5 টাকার ওষুধ যে তারা একেবারে 20-25 টাকা নেবে না, এর কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে? এই জন্য বলছি, যারাই ঔষধ বানায় বা মেক করে বা তৈরি করে, তারা প্রত্যেককে একটা কথাই বলবো যে আপনার ঔষধের গায়ে প্লিজ দয়া করে ঔষধের গায়ে মূল্য লিখে দিবেন। এমনও দোকানদার রয়েছে যে ওষুধের দাম 5 টাকা, দেখবেন ওই প্যাকেটের গায়ে মূল্য বেশি করে দেওয়া থাকে বা পার্সেন্টেজ আমরা বুঝি না, সেক্ষেত্রে দেখবেন এত পরিমাণ তারা দাম নিয়ে থাকে যা বলার মতো না। আর একটা কথা না বলি না, যারা ঔষধে ভেজাল দিবে এদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক। কারণ ঔষধ আমরা কেন খাই? আমার রোগ হয়েছে, আমি সুস্থ হব, তাই না? আমাদের রোগ হয়, আমরা সুস্থ হব বিধায় ওষুধ খাবো। কারণ ওষুধের দ্বার প্রান্তে মানুষ কখন যায় যে এই ওষুধ খেলে, ও যদি এই ওষুধটা আমি সেবন করি তাহলে আমি রোগ থেকে মুক্তি হব, আমি আমার যে অসুখ হয়েছে, রোগ হয়েছে, এখান থেকে আমি ভালো হয়ে যাব, তাই না? ভালো হওয়ার জন্য, পৃথিবীতে বেঁচে থাকার জন্য। কিন্তু দেখা গেল ওই ওষুধ যদি খেয়ে আমি ভালোই না হয়, বরঞ্চ ভেজাল দেওয়ার কারণে বা ঔষধের গুণগত মান ঠিক থাকা না ঠিক না থাকার কারণে বা ঔষধের ডেট চলে যাওয়ার কারণে, শেষ হওয়ার কারণে ওই ওষুধগুলোই যদি আমার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়, তাহলে যারা সরাসরি এরকম আজরাইলের ছোঁয়া দেওয়া ওষুধ বিক্রি করতেছে, তাদেরকে পৃথিবীতে থাকার কোনো অধিকার নাই। আমি মনে করি যে ওষুধ খেয়ে রোগ ভালো হবে, সেটা আমার যদি মরণের কারণ হয়, তাহলে সেই ওষুধ বিক্রি তো দূরের কথা, যারা এই কাজে জড়িত তাদের প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক। শুধু ওষুধ না, যারাই খাবারে ভেজাল দিবে, যারাই দুই নাম্বারি করবে, যারা খাবারের মধ্যে এমন কিছু পাওয়া যাবে যা ক্ষতিকর অথবা খাবারের মধ্যে ভেজাল দেওয়া হয়েছে, তাদেরকেও প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক। কারণ হলো, টাকা নেওয়ার সময় তুমি কম নেবে না, তাহলে সেই জিনিসে ভেজাল কেন দিবে? আমি তো টাকা দিয়েই নিচ্ছি, তাই না? বিশেষ করে আমি যদি বলি যে আজকাল যে পরিমাণ ভেজাল জিনিস পাওয়া যায়, আপনি যে কোনো জিনিস এক নম্বর খাঁটি জিনিস পাবেন এরই গ্যারান্টি নাই। এত পরিমাণ ভেজাল জিনিস সয়লাব হয়ে গেছে সারা বাংলাদেশে। ঔষধের দামে আমি মূল্য চাই এবং প্রতিটা জিনিসের যাতে সবার সাধ্যের মধ্যে থাকে, নাগালের বাইরে না যায়, দাম যেন সবাই কিনতে পারে সেই দিকে লক্ষ্য রাখা। বিশেষ করে ভারতীয় যত পণ্য আছে এগুলো বয়কট করা, কারণ হলো এর মাধ্যমে আমাদের যে কোনো মুহূর্তে বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। আমরা যদি এই যে করোনার টিকা নিয়েছি, আপনারা ভেবে দেখুন তো, এটা যদি না নিতাম তাহলে আমাদের এই যে অ্যালার্জি, চুলকানি কোনোভাবেই ভালো হচ্ছে না, ডাক্তার দেখিয়েও এর সমাধান নাই। যদিও সে ভালো হয়, একটু পর দেখবেন আবার হচ্ছে। বিশেষ করে এবার যে বাংলাদেশে যে পরিমাণ জ্বর আসছে, সবার গায়ে জ্বর আসতেছে এবং এই জ্বরের মেয়াদ কিন্তু দীর্ঘ হচ্ছে এবং এটা নিয়ে আপনারাও সুরাহা নাই, কোনো ডাক্তারও ভালো মতো বলতে পারছে না যে কী কারণে জ্বর এতদিন থাকছে এবং জ্বর কী কারণে হচ্ছে, এটা কেউ কিন্তু ভালো মতো খোঁজ তালাশ করে পাচ্ছে না। আমার মনে হয় যেহেতু আমাদের পাশের দেশ ভারত, হিংসা, তাদের হিংসায় রগ, মানে মাথা থেকে পা পর্যন্ত হিংসায় ভরা। এই জন্যে আমরা যদি এখনই সতর্ক না হই তাহলে আমাদের বড় ধরনের ক্ষতি হবে। এবং বিশেষ করে আমরা মনে হয় প্রতিটা জিনিস আমাদেরকে এখন খতিয়ে দেখা উচিত যে এর পিছনে কারা আছে, রাঘব বোয়াল কারা, তাদের যদি আমরা ফাঁসি দেই বা তাদের জন্য বড় ধরনের যদি এরকম এমন কিছু করি যে তারা এই পৃথিবীতেই থাকতে পারবে না, আমাদের দেশে থাকতে পারবে না, তাহলে হয়তো এই জিনিসগুলো হয়তো কমে যেতে পারে। যাই হোক, আমি যদি ভুল বলে থাকি আমাকে আপনারা ক্ষমা করে দেবেন। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।